হ্যালো kids, প্রথমেই জানবো রঙের নাম। এটা খয়েরি রং, এটা নীল রং, এটা গোলাপি রং, এটা সবুজ রং, এটা কমলা রং, এটা হালকা সবুজ রং, এটা হলুদ রং, এটা কমলা রং, লাল রং, কালো রং, আকাশি রং, আর এটা বেগুনি রং। আজকে আমরা শিখব অ, আ, হ্রস্বই, দীর্ঘই। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। অ, আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। আ, আয়ে আম। রস্যই, রস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউয়ে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ। রি, রিতে ঋতু, আমাদের ছয়টি ঋতু। রি। তারপরে এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
ক, কয়ে কাকাতুয়া। ক, কয়ে কাকাতুয়া। খ, খয়ে খরগোশ। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গরু। গ। ঘ, ঘয়ে ঘোড়া। ঘ। উয়া, উয়াতে ব্যাঙ। উয়াতে ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ। ছ, ছয়ে ছাগল। ছ। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। বর্গীয় জ। ঝ, ঝয়ে ঝাড়ু। ঝ। ইয়, ইয়ই চড়ে যাচ্ছে দুভাই। ইয়। ট, টয়ে টিয়া পাখি। ট। ঠ, ঠয়ে ঠাকুর দাদা। ঠ। ড, ডয়ে ডালপালা। ড। ঢ, ঢয়ে ঢোলক। মধ্যাহ্ন, মধ্যাহ্নটি নাকের পরে। ত, তয়ে তিমি। ত। থ, থয়ে থালাবাটি। থ। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।